আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। সমস্ত মুসলমান ভাই এবং বোনদেরকে আলী ভাই পক্ষ থেকে, আলী ভাই অন্তর অন্তর স্থল থেকে আপনাদেরকে প্রাণ ভরা শুভেচ্ছা এবং ভালোবাসা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদেরকে দীর্ঘ 60 থেকে 65 বছর ধরে সার্ভিস দিয়ে আসছে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানা যারা নতুন তাদের জন্য জানিয়ে দিচ্ছি। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, লাইন নং 1, দোকান নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে আসলে আপনারা কি কি পণ্য পাবেন? এখানে আসলে তাঁতের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, হ্যাঁ, এবং বিয়ের শাড়ি, এগুলো সব আর সমস্ত পাইকার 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 চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। এখানে কোয়ালিটি নিয়ে কাজ করা হয়। তরুণ তরুণীদের মাঝে দেখা যাচ্ছে ব্যবসাটা কিভাবে আরেকজন লোক সহজে করতে পারে, আমরা সেই কৌশলে কাজ করে যাচ্ছি। যেরকম অনেক অনেক তরুণরা আছে, দেখা যাচ্ছে গার্জেন নিজের সন্তানের পড়াশোনার খরচ তুলতে পারছে না। অনেক মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসা আছে যেখানে টিচাররা টিচারের সম্মানইটা পায় না। মাদ্রাসার টিচার স্টুডেন্ট যারা, তারা সুযোগ সুবিধা মতো সম্মানী জায়গা সহজে জবটা পাচ্ছে না। আলী ভাই তাদেরকে নিয়ে কাজ করে থাকে। আপনারা যদি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তো ইনশাআল্লাহ আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে একবার হলেও ভিজিট করেন। কেননা আলী ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে, আর কোয়ালিটি দিক দিয়ে আপনার গ্রাহক কখনো ঠকবে না, ঠকবে না, ঠকবে না। এই জিনিসটা আস্থা। কেন আলী ভাই এখান থেকে তরুণ তরুণীরা 5000 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, 8000 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, 1700 টাকা হলেও অনলাইনে ব্যবসা শুরু করতে পারে। অনলাইন অফলাইন দুইটা মিলিয়ে যদি ব্যবসা করেন, আপনার পণ্য কখনো অনলাইনে দুইটা বিক্রি হলো, কখনো অফলাইনে দুইটা বিক্রি হলো। আপনারা আল্লাহর কাছ থেকে সম্পর্ক বেশি বেশি রাখবেন, তাহলে কি হবে, জীবন জীবিকা চলার পথে যে কোনো জিনিস সহজ হয়ে যাচ্ছে। কোনো ভদ্রলোক চাকরি পাচ্ছে না, অস্থির হয়েন না। কোনো ভদ্রলোক চাকরি আছে ভালো, তারপরে পোষাচ্ছে না, এইভাবে করা যাবে না। কেন, চাকরিও ভালো আর ব্যবসাও ভালো। ব্যবসা এর জন্য ভালো, কেউ একজন যখন ব্যবসা করে তার দোকানে 10 জন লোক আরও জব করে, ওই 10 জনের রিজিকের মাধ্যমে ওই একজনের রিজিকটা আল্লাহ আরও 10 গুণ বৃদ্ধি করেন। তাহলে জিনিসটা কি হলো, আমরা যা কিছু করব সঠিক পথে করব এবং সুন্নত তরিকায় করব। কেন আমার দিয়ে ভুল করে যেন আরেকজন না ঠকে। তাহলে এই হিসাবেই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আপনারা এখান থেকে এসে ইনশাল্লাহ নিজ এলাকায় যেরকম বাংলাদেশের 64টা জেলা আমার পণ্য যায়, টেকনাফ থেকে নিয়ে তেঁতুলিয়া পর্যন্ত, হ্যাঁ, বগুড়া, নওগাঁ, রংপুর, আটওয়ারি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাবগঞ্জ, ঠিক আছে, এইসব সাইডে যায়। তারপরে দেখা যাচ্ছে মাগুরা, খেজুরা, হ্যাঁ, যশোর, খুলনা, হ্যাঁ, তারপরে <clears throat> এরকম করে অনেক জায়গায় যায়, যশোর, রাজশাহী, চাপাই, নাটোর, কানসাট, সব মানে অনেক জায়গায় যায়। তারপরে আসো, হ্যাঁ, <clears throat> Habiganj, Moulvibazar, জাফলং, শীতে এইসব জায়গা থেকে পাইকারগুলো এসে নিয়ে যায়। চট্টগ্রাম, কক্সবাজার, আটহাজারি, এইসব জায়গা থেকে লোকজন এসে নিজের মোকামে পাইকার নিয়ে যায়, আর পাইকার নিয়ে পাইকার করে। আর আপনাদের তো এক হাত আগেই মালটা পাচ্ছেন, তাহলে সেখান থেকে 100 টাকা আপনি ব্যবসা করতে দিচ্ছেন। এর জন্য বলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এখানে রং কষ এগুলো গ্যারান্টেড পাচ্ছেন। আপনারা এখানে ব্যবসা করলে আমি আল্লাহর কাছে আশাবাদী আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আগামীতে আবারও আপনাদের মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম।